আসসালামু আলাইকুম। ৪ ধরনের লোক সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমা ঘোষণায় কোনো ধরনের সাহায্য পাবে না, মানে তাদের ভিসা ফাইন মওকুফ করতে পারবে না। নাম্বার ১, যারা সংযুক্ত আরব আমিরাতে ইলিগেলভাবে প্রবেশ করেছে তারা কোনোভাবেই তাদের ফাইন মওকুফ করতে পারবে না। ২ নাম্বার হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে অথবা জিসিসির যে কোনো কান্ট্রি থেকে যদি ডিপোর্টেশনের কেস থাকে তাহলেও কিন্তু তারা ফাইন মওকুফ করতে পারবে না। ৩ নাম্বার হচ্ছে ১ সেপ্টেম্বরের পর থেকে যদি আপনার ভিসা ভায়োলেশনের কোনো কেস চলে আসে ১ সেপ্টেম্বরের পর থেকে, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই আপনার ফাইন মওকুফ করতে পারবেন না। ৪ নাম্বার হচ্ছে সেপ্টেম্বর ১ তারিখের পর থেকে যদি আপনার অ্যাবসকন্ডিং চলে আসে তাহলেও কিন্তু আপনি আপনার ভিসা ফাইন মওকুফ করতে পারবেন না। তার মানে এই ৪ ধরনের লোক সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমা ঘোষণায় কোনো ধরনের হেল্প পাবে না, মানে তারা ইলিজিবল না এই সাধারণ ক্ষমা ঘোষণায় তাদের ফাইন মওকুফ করানোর জন্য। যে ইনসাইড কান্ট্রি লেবার ব্যানটা কীভাবে রিমুভ করতে পারব? ইনসাইড কান্ট্রি লেবার ব্যানটা আপনি এখন রিমুভ করতে পারবেন একদম ফ্রিতে, কোনো ধরনের ফাইন দেওয়া লাগবে না বা কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন হবে না। এই সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে সেপ্টেম্বরের ১ তারিখ থেকে তার পরবর্তী ২ মাস পর্যন্ত। এই সময়ের মধ্যেই কিন্তু আপনি আপনার inside country labour ban remove করতে পারবেন একদম ফ্রিতে। অবশ্যই ভিডিওটি সকলকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।